Galaxy S8 সিরিজের ফোন দুটি বাজারে ছাড়ার কথা আগামী ২১ এপ্রিল। শুরুটা হবে কোরিয়া থেকে। সেখানে এরই মধ্যে ৭,২৮,০০০ প্রি অর্ডার অর্থাৎ বিক্রির আগাম আদেশ এসেছে। বলা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে তা ১০ লাখ ছাড়িয়ে যাবে। এর আগে তারা বাজারে ছেড়েছিল S7 সিরিজের ফোন, সেগুলো প্রি অর্ডার হয়েছিল এর চেয়ে অনেক কম। সঠিক সংখ্যা প্রকাশ না করলেও প্রি অর্ডারের চিত্রটা একই রকম মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারেও। আর এমন পরিসংখ্যানই S8 নিয়ে আশাবাদী করে তুলেছে স্যামসাংকে।
출입 기자 여러분들, 전 세계 곳곳에서 시작한 선주문도 아직은 좀 이르지만 초기 반응이 기대했던 것보다는 좋은 편입니다.
বিশ্বের বিভিন্ন জায়গায় প্রি অর্ডারের কার্যক্রম চলছে। সবশেষ পরিসংখ্যানটা আশাব্যঞ্জক, যদিও চূড়ান্ত মতামত দেবার সময় এখনও আসেনি। তবে বাজারের চাহিদাটা আমাদের প্রত্যাশাকে ছাড়িয়ে গেছে।
নোট 7-এ একের পর এক বিস্ফোরণের ঘটনা স্মরণকালের সবচেয়ে বড় সংকটে ফেলে দিয়েছিল স্যামসাংকে। শুধু এ কারণে তাদের ক্ষতি হয়েছিল ৫৪০ কোটি ডলারের মতো। বলা হচ্ছে S8 জনপ্রিয়তা সেই ধাক্কা কাটিয়ে উঠতে সাহায্য করবে স্যামসাংকে। গবেষণা প্রতিষ্ঠানগুলোর হিসেবে তাদের S7 সিরিজের ফোনই বিক্রি হবে ৫ কোটির মতো, যা জানুয়ারি মার্চ প্রান্তিকে প্রতিষ্ঠানটির পরিচালন মুনাফা বাড়াবে ৫০ ভাগের মতো। তাদের আশা এপ্রিল জুন প্রান্তিকে যুক্ত হবে S8 বিক্রি, যা স্যামসাংয়ের আয়কে নতুন উচ্চতায় নিয়ে যাবে। অবশ্য কোম্পানির কর্মকর্তারা বলছেন এই সাফল্য নির্ভর করবে চীনের বাজারের গতি প্রকৃতির উপর।
이번에 갤럭시 S8하고 S8 플러스를 가지고 중국 시장을 진정성 있는 마음으로 준비를 해놨습니다.
Galaxy S8 ও S8 প্লাসের বাজারজাতকরণের প্রস্তুতিটা খুব সতর্কতার সঙ্গে সম্পন্ন করা হয়েছে, যদিও এতে কিছুটা সময় লেগেছে।
그래서 시간이 걸리더라도 중국 시장을 차분하고 시간을 가져가면서 반드시.
তবুও চীনে স্যামসাংয়ের বাজার ফিরে পেতে ধীরস্থিরভাবেই এগোতে চাই আমরা।
এমন খবরে এরই মধ্যে পুঁজিবাজারে স্যামসাংয়ের শেয়ারের দর মাত্র একদিনে ১.২৫% বেড়ে গেছে। Zahidur Rahman, business report, Maasranga television.